এবছর বাড়িতে প্রচুর আম হয়েছিল, সব আম গাছগুলোতে খুব আম হয়েছিল। আর এই যে আমগুলো সব এভাবে মেঝেতে খবরের কাগজ দিয়ে বিছিয়ে রেখেছিলাম। আর প্রতিদিনই সকাল সন্ধে এভাবে কিছু আম বেছে বেছে রাখতাম। এভাবে বেছে না রাখলে প্রচুর আম নষ্ট হয়ে যেত। তো সন্ধ্যাবেলা এরকম সব আমগুলো থেকে কিছু কিছু যেগুলো খুব বেশি পাকা সেগুলো এরকম এক জায়গায় জড়ো করেছি। আর এগুলো এবার এভাবে চুবড়িতে তুলে নিয়ে এই আমগুলো এখন কেটে ভিজিয়ে রাখবো। আমের মুখগুলো কেটে ভিজিয়ে রাখবো। তো এত আম একসঙ্গে খাওয়া তো একদিনে সম্ভব নয়। তো কিছুটা আম বাড়িতে খাবো আর কিছুটা আম চেলে ফ্রিজে রেখে দেবো আমসত্ত্ব দেওয়ার জন্য। আর আমগুলো কিন্তু একদম গাছ পাকা আম, কালারগুলো কি সুন্দর দেখুন। তো এক চুপড়ি আম খুঁটে নিয়েছি। এবার আমের মুখগুলো এভাবে কেটে হাঁড়িতে ভিজিয়ে রাখলাম। এভাবে আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। এরকম ভরা ভরা একদম আমগুলো ডুবে থাকে, পানি দিয়ে আমগুলো ভিজিয়ে রেখেছি। সন্ধ্যাবেলার দিকেই আমগুলো এভাবে কেটে নিতাম, কারণ আমসত্ত্ব দিতে গেলে আমগুলো চেলে নিতে হয়, একটু একটু সময়ের কাজ। সকালের দিকে কাজের ব্যস্ততার জন্য সময় করে উঠতে পারতাম না, তো সন্ধ্যাবেলায় এই কাজগুলো করে রাখতাম। তো আমের খোসাগুলো এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর আমগুলো একদম গাছ পাকা, কালারগুলো খুব সুন্দর। সব আমগুলো এভাবে কেটে নিচ্ছি। দেখুন প্রচুর আম কেটে নিয়েছি আর আমের কালারগুলো কি সুন্দর দেখতে লাগছে। এবার একটা গামলির উপরে এভাবে চালন রেখে দিয়েছি আর সব আমগুলো এভাবে চালনের উপর নিয়ে নিচ্ছি। এবার একটু হাত দিয়ে এভাবে আটির গা থেকে আমগুলো এভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। তারপর আমগুলো চেলে নেব। আর এই আঁটিগুলো আমাদের গ্রামের বাড়িতে এগুলো এক জায়গায় জড়ো করে রাখা হয়। আর গ্রামে সবার বাড়িতেই কম বেশি আম গাছ আছে, তো প্রচুর আমের আঁটি হয়। আর এইগুলো না সবাই এক জায়গায় জড়ো করে রাখে, এগুলো আবার কেজি দরে বিক্রিও হয়।
তো সব আমগুলো এভাবে খুব সুন্দরভাবে চেলে নিচ্ছি। আর শেষে দেখুন কতটা ছিবড়ে মতো বার হয়েছে, যতটা আম চেলে নেওয়া যায় আর কি। তারপর এগুলি এবার ফেলে দেব। তো দেখুন কি সুন্দরভাবে আমগুলো সব চেলে নিয়েছি। আর চালনির নিচে থেকে এভাবে সব আমগুলো একটু মুছে মুছে নিচ্ছি, লেগে আছে যেগুলো। এভাবে প্রতিদিনই আমের সময় আম চেলে রাখি। তারপর আমগুলো গামলি থেকে একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি। এবার খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এভাবে আম চেলেও আমসত্ত্ব দেওয়া যায়, কিন্তু একসঙ্গে অনেক আম জড়ো হয়ে গেলে তখন আবার খারাপ হয়ে যাওয়ার ভয় থাকে, ওই জন্য এভাবে খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। তারপরে একদম ঠান্ডা করে ফ্রিজে রেখে দেব। সন্ধ্যাবেলার দিকেই জাল দিই, একটু রাত হলে আমটা যখন খুব সুন্দর ঠান্ডা হয়ে যায়, এই যে জাল দেওয়া রাখা আম, তখন ফ্রিজে রেখে দিই। তারপর খুব সকালে আমের হাঁড়িটা যেটা জাল দেওয়া আছে ফ্রিজ থেকে বার করে রেখেছি। আর এই কুলোটা কিন্তু খুব সুন্দরভাবে ধুয়ে ছাদে খুব ভালোভাবে শুকিয়েও নিয়েছি রোদে। তারপরে এই যে অল্প একটু যে আম নিয়েছি, জাল দেওয়া আম অল্প একটু নিয়েছি। এবার সারা কুলোর সব দিকটা এভাবে হাত দিয়ে বিছিয়ে নিচ্ছি। আর প্রথম দিন কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, এরকম অল্পই দিতে হবে। তারপর ছাদে চলে আসলাম কুলোটা নিয়ে রোদ্রে শুকোবার জন্য। দেখুন এভাবে মশারি দিয়ে আর চেয়ারের উপর কুলোটা রেখে চারিদিকটা ক্লিপ দিয়ে আটকিয়ে দিয়েছি। ছাদে আবার প্রচুর কাকের উৎপাত, আবার সেই সঙ্গে কাঠবিড়ালিও আছে। তো আজ আর দেব না, এই একবারই দেবো সকালে আম কুলোতে। আজকের দিনটা এভাবে খুব সুন্দরভাবে শুকিয়ে নেব, পরদিন থেকে আবার দুবার করে আম দেওয়া যাবে কুলোতে। আর একসঙ্গে কখনোই বেশি আম দেওয়া যাবে না, তাহলে আমসত্ত্ব কিন্তু ভালো শুকাবে না। আর আম চেলে ফ্রিজে রাখলেও প্রতিদিন না হলেও একদিন অন্তর একদিন কিন্তু আমটা এভাবে জাল দিয়ে নিতে হবে ফ্রিজ থেকে বার করে, আবার ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবেন, তা না হলে এই জাল দেওয়া আম কিন্তু নষ্ট হয়ে যেতে পারে।
তারপর আবারও ছাদে চলে এসেছি। প্রথম দিনের পর আজ দ্বিতীয় দিন। আজকে কিন্তু দুবার দেব। সকালে আমটা বার করে রেখেছিলাম ফ্রিজ থেকে, ঠান্ডাটা একটু কেটে গেছে, এখন কুলোতে দিচ্ছি। আর এখন সকাল 9টা বাজে, তো 12টা 12:30টার দিকে আমগুলো শুকিয়ে যাবে, তখন আবার এরকম অল্প একটু দেওয়া যাবে। আর আমার বাড়ির চারপাশে একটু গাছপালা আছে, তো ওই 2:30 পর্যন্ত রৌদ্র থাকে, তো দুবার দিলেই শুকাবে ভালো। তো আমগুলো এভাবে পুরো কুলোটাতে বিছিয়ে নিচ্ছি। আর এবার আমসত্ত্ব দিতে দিতে দেখুন এত বৃষ্টি হচ্ছে, প্রচুর আম জমে গেছে। তো এগুলো এরকম নিয়ম করে কিন্তু রেগুলার জাল দিয়ে রেখেছি। আর এই বৃষ্টিতে আমসত্ত্ব তো নষ্ট হয়ে যাওয়ার একটা ভয় থাকে। তো দেখুন কিভাবে আমসত্ত্বর কুলোটা ফ্রিজে রেখে দিয়েছি। ফ্রিজে না রেখে যে কোনো উপায়ই নেই, তা না হলে এত কষ্ট করে দেওয়া আমসত্ত্বটা নষ্ট হয়ে যাবে।
এভাবেই পুরো কুলোর আমসত্ত্বটা দিয়েছি। আজ দেখুন কি সুন্দর মোটা হয়ে গেছে আমসত্ত্বটা, আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো কুলো থেকে তুলে নিয়েছি কৌটোতে, দেখুন এক কৌটো হয়েছে একদম। আর এভাবে ছোট ছোট চৌকো চৌকো পিস করে তুলে নিয়েছি। আর দেখুন কুলোর যে নিচের ডিজাইনটা সেটা কিভাবে উঠে এসেছে আমসত্ত্বে। তো এভাবে আপনারা এক বছর পর্যন্ত ফ্রিজে রেখে দিতে পারেন সংরক্ষণ করে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।